নবীনগর পৌরসভার ৮ নং ওয়ার্ড ভোলাচং পালপাড়া যদুলাল সাহা বাড়িতে বিদ্যুতের সার্কিট থেকে আগুন লেগে ২০ লাখ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার ৮ নং ওয়ার্ড ভোলাচং পালপাড়া যদুলাল সাহা বাড়িতে বিদ্যুতের সার্কিট থেকে আগুন লেগে ২০ লাখ টাকার মালামাল পুড়ে যায়। ফার্নিচার, স্বর্ণ অলংকার ও নগদ ৫০,০০০ টাকা সহ ক্ষয়ক্ষতির পরিমাণ ২০ লাখ টাকা। যদুলাল সাহা নবীনগর বাজারে একজন ক্ষুদ্র ব্যবসায়ী। ওনার তিন মেয়ে, ছেলে সন্তান নেই। তার মেজ মেয়ে মুক্তারানী সাহা নবীনগর লাইভ টিভিকে জানান, তার বাবা যদুলাল নবীনগর বাজারে ছিলেন। ঘরে আগুন লেগেছে শুনে বাসায় আসেন। এসে দেখেন পুরা ঘরে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসী শুনে ছুটে এসে আগুন নিভানোর চেষ্টা করেন, ফায়ার সার্ভিসকেও কল করেন। ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনেন।
আজকে হঠাৎ করে আমার প্রায় 1টা বাজে ফোন গেছে বাড়ি থেকে, আমাদের বাসায় নাকি আগুন লাগছে। এখন কালকে জন্মাষ্টমী গেছে, আমার মা, ছোট বোন ইস্কন মন্দিরে গেছে, জগন্নাথ মন্দির। আমার বাবু নবীনগর দোকানদারি করে, আমার বাবু ছিল দোকানে। আমার বাবুকে ওইখান থেকে অনেকে বলছে, বাড়ি থেকে কল গেছে অনেকের, পাড়া প্রতিবেশীর, বাবু শুনছে যে ঘরে আগুন লাগছে। আমরাও শুনতে পাইছি, ফোন গেছে বাড়িতে আগুন লাগছে। এখন শোনার পরে আমি আমার হাজবেন্ড নিয়ে এখানে আসছি। বাবু বাজার থেকে আসে দেখে বাড়ি ঘর আগুনের পড়ে ছাই খাই হয়ে গেছে একবারে। এখন কিচ্ছু নাই। এখন যে আমার একটা জামা কাপড় বা একটা শাড়ি কাপড় আমার মা বোন পরবো, ওই অবস্থা নাই। খাট, বালিশ তো সব পড়ে গেছে। ঘরে 2-3 ভরি স্বর্ণ ছিল, ওইগুলো পড়ে গেছে। বাত নাই, তিনটা খাট লোহা কাঠের থেকে শুরু করে কোনো কিছু ঘরও নাই, একদম সব পুড়ে ছারখার হয়ে গেছে। টাকার উপরে ক্যাশ টাকা ছিল, স্বর্ণ ছিল প্রায় 3 ভরি, 15 থেকে 20 লাখ টাকার।
ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার বাবার সব একদম লোহা দিয়ে একদম ঘর দুয়ার তুলছে। তারপর কয়েকদিন রান্নাঘর নষ্ট হয়েছে, ওই ঘর লাড়া দিছে বাবু কয়দিন আগে, 2 লাখ টাকার মতো ওইখানেই গেছে। নাই, আমরা তিনটা বোন, সরকারের কাছে একটাই আবেদন, আমার বাবুকে সাহায্য করার জন্য। তিনটা বোন, দুইটা বোনের বিয়ে হয়েছে, আমার একটা বোন বিয়ে এখনো হয় নাই। আমার ছোট বোন কলেজে পড়ে, ওর স্কুলের ড্রেস, বই খাতা কলেজের শুরু করে সব কিছু পড়ে গেছে।
10-12 লাখের মতোই আমার মাল নষ্ট হয়ে গেছে। স্বর্ণ টর্ণ আছে, স্বর্ণ গেছে তল কুইটা, টাকা ঘুরে গেছে গা, টাকাগুলি ঘুরে গেছে গা। এরপরে মাল টাল বাই করতে পারছি না। আমি দোকানটা, আমি ঘরটা তালা দিয়া আমি নবীনগর ছিলাম, নবীনগর ছিলাম। রাইতে, কালকে রাইতে ভালো ঘুমাইলাম, ফ্যান চললো, সব কিছু চললো। তারপরে সকালে আমার তো মানুষের কোনো নবীনগর তোর ঘর আগুন লাগছে, আমি বিশ্বাস করি না। তারপরে তাড়াতাড়ি আমি গাড়ি দিয়ে আইলাম, আইয়া দিই হাসই আমার বাড়িতে আগুন লাগছে।
ছাই হয়ে গেছে।